তুমি পাস করেছো, এটাই আমার ভালো লেগেছে খুব শুনে। তোমাদের আনন্দতেই আমার আনন্দ হয়ে যায়, জানো তো, এই হলো কথা। আমি সিরিয়ালের সুযোগ পেয়েছি। আচ্ছা আচ্ছা, পেয়েছো সিরিয়ালের সুযোগ, মানে যা যা বলছি সব মিলে গেছে তো, একদম খুব ভালো লাগলো। ডায়মন্ড হাওড়া, আচ্ছা তুমি ডায়মন্ড হাওড়া থেকে বলছো, আচ্ছা আচ্ছা। আসলে কতজন কমেন্ট করে তো, কমেন্টটা আমি ঠিক কে কোথা থেকে বলছি সেটা জানি না। কমেন্ট করো যে মা আমি পাস করবো, মা আমি ক্লাসে পড়েছি, মা আমার পরীক্ষা চলছে, কেউ বলছে 2 মাস পরে পরীক্ষা চলবে, আমাকে বলো, আমি সেটা আমার অন্তর থেকে যেটা আসে আমি সেটা বলি, কারণ আমি জানি আমি যেটা বলি ভেবেচিন্তেই বলি, ঠিক আছে। আর যাদেরকে বলি যে তোমাদের একটু আপ ডাউন হবে তাদেরকে বলি, তাদেরকে একটু পড়াশোনা করতে বললে সেই জায়গাটা তারা উঠে যাবে। টেনে টুনে যাদেরকে বলি উঠে যাবে তো তারা টেনে টুনে উঠে যাবে, যাদেরকে বলি ভালোভাবে পাস করবে তো ভালোভাবে পাস করবে, ঠিক আছে। কমেন্ট করলেই আমি কমেন্টের মাধ্যমে তার বুঝে নেবো, ঠিক আছে, সে কতটা পড়াশোনা করে, সে কীরকম ছেলে, এই হলো কথা। তো এই হলো, তুমি পাস করেছো, খুব ভালো লেগেছে। তুমি যেমন পারবে একটা ধূপকাঠি, ডায়মন্ডে থাকো বলছো, তা তো আমাদের এইখানে থাকো, মায়ের মন্দিরে ঘুরে যাবে, ঠিক আছে বাবা। মায়ের মন্দিরে ফ্যামিলি নিয়ে বা কেউ যদি আসতে যায় পাড়াপড়শি, তাদেরকে নিয়ে তুমি মায়ের মন্দিরে একটু পা দিয়ে যাবে, হ্যাঁ। এসে তুমি মাকে একটুখানি শিবশ্যামা মা, এখানে আবার কৃষ্ণকালী মা আছেন, দুটো জগৎ জননী মা, জগৎ জননী জাগ্রত জীবন্ত মা, কি কি যে মিরাক্কেল করছেন, এমন কোনো ভক্ত নেই যে তার সমস্যা দূর হচ্ছে না। আমি তো প্রচার করতে পারছি না, এই হলো কথা। আমি প্রচার করতে পারছি মানে কীভাবে প্রচার করতে হয়, তাদের কাজকর্মগুলো হলে কীভাবে বলতে হয় সেটাই আমি জানি না, এই জন্য আমি পারছি না প্রচার করতে, আর কিছু না, ঠিক আছে। ওগুলো করতে গেলে অন্য কোনো ইউটিউবার থাকতো, তারা যদি প্রচার করতো তাহলে কিন্তু জিনিসগুলো জানাজানিটা হতো। আর আমি নিজে ভিডিও করারই টাইম পাচ্ছি না, কী করে প্রচার করব। দেখো মা এখানে এসছেন স্বয়ং, আজ এখনকার নয়, মা অনেক বছরের, এখনকার নয়, ঠিক আছে। আমার এই চুল পাকতে শুরু করেছে দেখো, পিত্তি প্রবলেমের জন্য, ঘুম টুম হয় না, ভালো করে খেতে পারি না, টাইম পাই না, শরীরের অযত্ন করছি, লিভারের একটুখানি কষ্ট দিচ্ছি, তাই জন্য আমার দেখো দুটো চারটে করে চুল পাকা শুরু করে দিয়েছে। মানে বুঝতে পারছো মাকে, তাহলে আমি সেই ছোটোবেলা থেকে জ্ঞান থেকে আমি মায়ের পুজো করে আসছি, আর ভরো মায়ের ছোটোবেলা থেকে। যাই হোক, আমি সিরিয়ালের সুযোগ পেয়েছি, খুব ভালো লেগেছে। তুমি এরকম সত্যের পথে এগিয়ে যাও, তোমাকে আশীর্বাদ এখান থেকে আমি করলাম, যেহেতু তুমি আমার থেকে ছোট। তুমি দেখবে একটা মানুষের মতন মানুষ হয়ে দেখাবে, ঠিক আছে, কিন্তু সৎ পথ অবলম্বন করবে, দেখবে তোমাকে রাস্তা ঠিক শিব শ্যামা মা দেখাবেন। ওকে, তুমি আমার কথা মতন একটু চলো বাবা, ঠিক আছে, রং রাস্তায় একদম পা দেবে না, তোমাকে ঠিক শিব শ্যামা মা দেখবে, ঠিক সঠিক পথ দেখাবে। আর এইভাবে আমাকে তোমরা সাপোর্ট করবে, ঠিক আছে। মায়ের মন্দিরে একটু আসবে, এসে পুজো দিয়ে যাবে। আমার নাম অজয় নয়, অনয় চক্রবর্তী। আচ্ছা আচ্ছা, অনয় চক্রবর্তী, আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার নাম অনয় চক্রবর্তী, খুব ভালো তো, চক্রবর্তী টাইটেল তো খুব ভালো টাইটেল। হ্যাঁ, ভালো থাকো তুমি, আর চিন্তা করতে হবে না। তুমি এবার তোমার কি উদ্দেশ্য, কি স্বপ্ন আছে, সেই স্বপ্নের দিকে এগিয়ে যাও, ঠিক আছে, এটা মাথায় রেখো।
তোমাকে আমি বলেছিলাম গ্যারান্টি করে তুমি পাস করবে। এই যে আমাকে জানালে, যারা যারা পাস করবে প্লিজ একটু আমাকে জানিও। যারা যারা মায়ের মন্দিরে আসনি কমেন্টের মাধ্যমে যারা যারা আমাকে বলেছো যে মা আমি পাস করবো কি না, মা আমার ছেলের ওই, মা আমার মেয়ের ওই, মা আমার ওই, আমাকে সেগুলো যদি ফোনের মাধ্যমে যাদেরকে কমেন্ট করে করে বলছি তারা প্লিজ আমাকে একটু জানাবে, তাহলে কিন্তু আমি খুশি হব, তাই না? পাঁচটা মানুষ জানুক না আমি করতে পারি কি না। দেখো কমেন্ট দেখেও আমি বলে দিচ্ছি, এখনও পর্যন্ত কোনো কমেন্টে কিন্তু না আসেনি, তাহলে বুঝে নাও এটা কিন্তু অন্য কেউ পারবে না, ঠিক আছে? এরকম ওপেন দিয়ে কথা বলতে পারবে না। আমার খাওয়া খুব ইচ্ছে, ও আমার যাওয়ার খুব ইচ্ছে মায়ের মন্দিরে। এই তো ডায়মন্ড হারবার, বেশি দূর না, 40 মিনিট লাগবে। ডায়মন্ড হারবার শিয়ালদার ট্রেন ধরবে, ট্রেন ধরে 40 মিনিট লাগবে, তুমি চলে আসবে, বুঝেছো? 40 মিনিট লাগবে বাবা। আমি যে লাইভে তোমাকে বলছি বুঝতে পারছো? আমি লাইভটা যে করছি বলছি তুমি শোনো। ডায়মন্ড হারবার তুমি তো এখন বেশ জুনিয়র টাইপের হয়ে গেছো, 18 না কত বয়স বললে না কি বললে ভুলে গেলাম বয়সটা, আমি নিচে নামিয়ে কমেন্ট দেখতে হবে। আমার ইউটিউব চ্যানেল কবে ফেমাস হবে? তুমি কতদিন ইউটিউব চ্যানেল করছো মা? কোথা থেকে বলছো? তোমার নাম কি বলো? তুমি মেয়ে তো ছবি আছে, বা তুমি মেয়ে না ছেলে আমি জানি না, তুমি কী ক্যাটাগরির ভিডিও ছাড়ো বলো, আমি বলে দিচ্ছি তোমাকে। বলো তোমার সাবস্ক্রাইবার কত হয়েছে বলো, আর কী ক্যাটাগরির ভিডিও ছাড়ো বলো, আমি এক্ষুনি এখান থেকে তোমার রেজাল্ট দিয়ে দেবো। রাধে রাধে। এখানে আমার আরেকটা মা, কুটকুটে কুটকুটে মা যেটা বলে, কি বলে, কুটিলা, ইয়ে কুটিলা না, যে মা এসে আমার সাথে সবসময় ঝগড়া করে মঙ্গলামার সাপোর্ট হয়ে, সেই মা ঢুকেছে, বুঝলে তো? সেই মা মঙ্গলামা জয় করতে করতে হাঁপিয়ে গেল, আমি পাত্তা দিলাম না। এখন আবার বলছে সেই জন্য তো মা কালীকে পেতাত্তা বলছিস। দেখো মা কালীকে কখনোই আমি পেতাত্তা বলিনি, বোঝো, ঠিক আছে? তুমি একটা মেয়ে ছেলে, তুমি বিবাহিতা, তুমি মঙ্গলামার লোক, আমি সবই জানি, জেনে শুনে বলছি। শোনো, মা কালীকে কখনো পেতাত্তা আমি বলি, তাহলে তো আমি মঙ্গলামার যে ভিতরে যে সোনামা ছিল তাকেও তো বলতে পারতাম পেতাত্তা, যে মাটির যে সোনামা তাকে কেন আমি ভালোবাসি এত? ওটাই তো আমার কৃষ্ণকালী মা, আমি কৃষ্ণকালী মা বলে ডাকি, মানে সোনামা। উনি যেহেতু কৃষ্ণকালী মা বলেছিল, ওটা সোনামা বলে আমিও ডাকি, ওটাকেই ভালোবাসি, ওর জন্যই আমি লড়াই করতাম, ঠিক আছে? ও এখন ভালো মন্দির পেয়ে গেছেন, ওই মা ভালো আছেন, কিন্তু মা তো ওখানে নেই, ওইটাই রয়েছে, মায়ের মূর্তিটাই রয়েছে। কারণ মাকে যত্ন টত্ন হয় না, মানে ঠিক টাইম টেবিল যে পুজোটা করার টাইম, সেই সময়ই পুজো হয় না মায়ের, একদম এটা বাস্তব সত্যি কথা। যে টাইমে পুজো করার দরকার সেই টাইমে মা পুজো পায় না। আর যদিও কোনো অটাইমে বেটাইমে পুজো করে তো সেখানে ভক্তি থাকে না, কারণ ও কখন একটুখানি পুজো দেয় কি দেয় না, সে পুজো তো দেয় না অর্ধেক দিন। যদিও কখনো ওই যে মাঝে মাঝে লাইফে বলে এই ফুলটা নিয়ে যাই, মাকে পড়াবো, সোনা মাকে পড়াবো, ওইসব ড্রামা করে, মাঝে মধ্যে নিয়ে যায় পড়ায়, মাঝে মাঝে বলেও নিয়ে যেতে পারে না, আবার মাঝে মাঝে নিয়ে গিয়ে ঘরে ফেলেও রাখে, পড়াতে পারে না, ঠিক আছে? ক্লান্ত হয়ে যায় তো সারাদিন ওই ভণ্ডামি করতে করতে, ভণ্ডামি করতে করতে ক্লান্ত হয়ে যায়। তো আমি ওই মাকে বলেছি, আমি এখনও তো বলছি, আর বারবার বলবো, বারবার বলবো, এটা আমরা অনেক রিসার্চ করেছি, বুঝলে? দেখো তুমি কমেন্ট দিয়ে মঙ্গলামার কথা বলছো, তাই আমি সেই কথা তুলছি, ঠিক আছে?
ওই পাথরের মূর্তিতে পেত আত্মাই আছে, পেত আত্মাই আছে, পেত আত্মা আছে, পেত আত্মা আছে, ওই পাথরের মূর্তিতে পেত আত্মাই আছে, পাথরের মূর্তিতে পেত আত্মাই দেওয়া আছে। কেউ বুঝুক না বুঝুক তাতে আমার কোনো যায় আসে না। পাথরের মূর্তিতে পেত আত্মাই দেওয়া রয়েছে ওখানটায়। কারণ বুঝতে হবে, ওখানে ব্রাহ্মণ সে আনবে না, প্রাণ প্রতিষ্ঠা করেনি, চক্ষুদান করেনি, যখন তখন ঘটফট পাল্টে দেয়, লাথি ঝাঁটা ঘটে মারছে, কোনো কিছুই করছে না মা। পেতাত্মা তো বশ করে রেখেছে, তাই না? ওর গা থেকেই আকর্ষণটা করা রয়েছে, আর ত্রিশূল থেকে জাদুটা করা রয়েছে। এটা তোমরা বুঝবে না, আমরা আধ্যাত্মিক লাইনে থাকি, আমরা এগুলো রিসার্চ করি, জানি। আমাদের সাথে বড় বড় তান্ত্রিক গুণিনের হাত আছে, তাই সাধারণ মানুষের মাথায় ঢুকবে না। যেটা বলছি তোমরা বিশ্বাস করবে না করবে সম্পূর্ণ তোমাদের ব্যক্তিগত ব্যাপার। এবার যদি বলো ভক্তরা ডাকছে কেন উপকার হচ্ছে, দেখো ভক্তরা ডাকছে কৃষ্ণ কালী মাকে, কৃষ্ণ কালী মাকে ডাকছে। তো কৃষ্ণ কালী মা শুধু ওই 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 পাথরের মূর্তিতে নেই, ওরা ভক্তি করে ভগবানকে ডাকছে। ভগবান তো সারা অল ইন্ডিয়াতে ঘুরে বেড়াচ্ছেন, আকাশে বাতাসে, আদারে বাদারে, আমার পিছনে, আমার শরীরে, সব জায়গায় হাওয়ায় বাতাসে ঘুরে বেড়াচ্ছে। যেখান থেকে ডাকবে মা মা মা, যদি ডাকার মতো ডাকতে পারো মা সাড়া দেবে। তাই ওরা ভক্তি করে কষ্ট করছে না, ওরা ভক্তি করে ডাকছে মাকে, ডাকার মতন ডাকতে পারছে, তাই তো মা ওদের সমস্যা হয়তো দূর করে দিচ্ছে মাঝে মাঝে। এখানে মঙ্গলা মাও কিচ্ছু করছে না, আর ওই পাথরের মূর্তিও কিছু করছে না। আর যাদের হালকা পাতলা রাশি আছে, যদি একটুখানি ত্রিশূল ছোঁয়ার বশ পেয়ে যাচ্ছে, ব্যাস তাদের ডোজ বেশি পড়ে গেলে তাদের সমস্যা বেশি হয়ে যাচ্ছে। আর যারা মঙ্গলা মাকে ভালোবেসে যাচ্ছে ওখানে, কৃষ্ণ কালী মাকে ভালোবাসে না, কখন তার পা ধোয়া জল খাবে, তাদের সমস্যাগুলো বেশি হচ্ছে। ওকে, বুঝতে পারলে তোমার কথাটা? ওরে ভক্তি রে, অতিভক্তি চোরের লক্ষণ। আচ্ছা, তাহলে তুমি তাহলে বলতে চাইছো যে অতিভক্তি তাহলে চোরের লক্ষণ হচ্ছে, তাই তো? তাহলে মঙ্গলা মা তাহলে অতিভক্তি করছেন, লাথি ঝাঁটা মেরে তাহলে চোরের লক্ষণ করছে, তাই না? ডায়মন্ড হারবার থেকে কিভাবে যাব একটু বলে দিন। আচ্ছা, আমি বলে দিচ্ছি। তুমি ডায়মন্ড হারবার থেকে শিয়ালদা ট্রেন আসে, জানো তো, ওখান থেকে শিয়ালদা ট্রেনই শিয়ালদা পর্যন্ত আসে, তুমি ওই ট্রেনে উঠবে, ঠিক আছে বাবা? ওই ট্রেনে উঠবে, উঠে তুমি ওখান থেকে ডায়মন্ড হারবার থেকে গুরুদাস নগর না কি পড়ে না, গুরুদাস নগর, তারপরে আরও কী সব পড়ে, তারপরে দেউলা পড়ে, ধামুয়া টামুয়া কী সব পেরিয়ে আসে না, হোটর পেরিয়ে আসে, হোটর, দুর্গাপুর, কল্যাণপুর না কী সব পড়ে তো ট্রেনগুলো, দুর্গাপুর, হোটর, দুর্গাপুর, কল্যাণপুর, তারপরে বারুইপুর পড়ে, তারপরে মল্লিকপুর পড়ছে, ঠিক আছে? আমি মাঝখানে অনেক কটা স্টেশন কিন্তু ভুলে গেছি, ছেড়ে দিলাম নামগুলো, তুমি কিন্তু ভেবে চিন্তে আসবে। যেই বারুইপুর স্টেশনটা আসবে মোটামুটি ভাববে তুমি তার এরপরে মল্লিকপুর স্টেশন পড়বে, ঠিক আছে? তুমি আমাকে ফোন করবে, আমার নাম্বার তো দেওয়াই আছে সবাইকে, 6290829345, ঠিক আছে? তোমার এত বড় একটা স্বপ্ন পূরণ হয়েছে, আমি ফোনের মাধ্যমে তুমি কমেন্ট করেছিলে মা আমি পাস করবো কিনা বলো, আমি তোমাকে পরীক্ষার আগে থেকেই বলেছি তুমি পরীক্ষা দাও, বিন্দাস পাস করবে, ব্যাস।
তুমি একটা ভালো সিরিয়ালে চাকরি কাজ পেয়েছো, সবই তো বলেছিলাম। তুমি আরও পাবে অনেক কিছু, তোমার স্বপ্ন তোমার হবে দেখবে, কিন্তু সত্যের পথে থাকবে, ঠিক আছে? এই হলো কথা। আর মায়ের নাম দিনরাত জপ করো, গোবিন্দ চরণে সব সময় পুজো দাও, ঠিক আছে? সারা দিনের মধ্যে 24 ঘন্টার মধ্যে 5 মিনিট হলে ভগবানকে তুমি ধূপকাঠি একটা ধরিয়ে দাও, দেখবে, ঠিক আছে? বাচ্চারা যদি অজান্তে ভুলও করে ভগবান তাদেরকে ক্ষমা করে, কিন্তু কেউ জেনে শুনে ভুল করলে তাদেরকে ক্ষমা করে না ভগবান। আচ্ছা, এই মা আমার মরা ঠাকুর দা কে জ্যান্ত করে দাও মা, আজ তোমার পরীক্ষা। মরা ঠাকুরকে কখনো জ্যান্ত কেউ করতে পারে না, যে মরে যায় তাকে কিন্তু আর কেউ জ্যান্ত করে পারে না, বুঝলে তো? তার যে মরে যায় তার শরীরটাকে পুড়িয়ে ছাই হয়ে যায়, কিন্তু তার আত্মা অন্য কোনো জন্ম পেয়ে যায়, সেটা একমাত্র ভগবান পারবে। তাই ভগবানকে ডাকো, আমি ভগবান নই, বুঝেছো? না, আমার বরের ঘন্টাটা ঝরে যায়নি, মনে হচ্ছে তোমার বরের ঘন্টা ঝরে গেছে, তোমার বর হিজড়া হয়ে গেছে, বুঝলে তো? আমার বরের ঘন্টা ঝরে যায়নি, আর তোমার বরের ঘন্টাটা মনে ঝরে গেছে, হিজড়া হয়ে গেছে। তাই আমার বরের ঘন্টার দিকে, এর তার ঘন্টার দিকে তোমাদের কিছু মানুষের লোভটা একটু বেশি পড়ে গেছে। তাই তোমরা চরিত্রহীনা মেয়ে ছেলে, চরিত্রহীনা মেয়ে ছেলে, তাই কার সাথে কীরকম কথা বলতে হয় তোমরা শেখোনি, তোমাদের বংশগত পরিচয় তোমরা দিচ্ছ, তোমাদের বংশ ঠিক না, তোমাদের বাবা মা ঠিক মতন তোমাদেরকে শিক্ষা দেয়নি, তাই এর তার বরকে নিয়ে টানাটানি করছো, এর তার ছেলে মেয়েকে নিয়ে টানাটানি করো। এবং আমি এখানে আধ্যাত্মিক লাইনে কথা বলতে আসলে তোমরা এরকম করো, দিনের পর দিন পাপ কামাচ্ছ। ওকে, বলে দিলাম তো ডায়মন্ড থেকে কিভাবে যাবে আসবে বাবা। জয় তারা সুন্দরী মায়ের জয়, একদম বাবা। ঘন্টা ঘন্টা খুঁজছো তুমি মা, এখানে মঙ্গলমার জয় জয়কার করছো আর উল্টো পাল্টা বাজে কথা বলছো। আমি বলবো খুব সুন্দর ঘন্টা কোথায় জানো তো? ঘন্টা আমাকে বলছে তোর বরের ঘন্টা কোথায়? আমি বলছি এক কাজ করো, আমার বরের ঘন্টা তোমাদের পাত্তা দেয় না, তো তোমরা এক কাজ করো, তোমাদের যদি ঘন্টা পাওয়ার অত শখ তাহলে লাইনে দেখবে মেয়েরা যেখানে দাঁড়িয়ে থাকে সেখানে গিয়ে দাঁড়াবে, দেখবে অনেক ঘন্টা যায় ওখানে, জানো তো? ওখানে অনেক ঘন্টা যায়। তুমি যেহেতু মেয়ে ছেলে, বিবাহিতা মেয়ে ছেলে, স্বামী থেকেও তোমাদের পরের ঘন্টার দিকে লোভ, তাহলে তোমরা এক কাজ করো, ওই যে লাইনে দাঁড়ায় দেখবে মেয়েরা, ওখানে দেখবে তো মেয়েরা দাঁড়ায় ওখানে ওইরকমভাবে সেজে গুজে দাঁড়াবে, বুঝলে মা? তো সেখানে গিয়ে দাঁড়ালে দেখবে কত রকমের নিত্য নতুন ঘন্টা যাবে, কালা, ফর্সা, সাদা, হলুদ, লাল, সব রকমের ঘন্টা যাবে। যা ওইখানে যাও, হ্যাঁ, রং রাস্তায় ঢুকেছো এখানে এসে।
মা, আমার বাড়ি তারকেশ্বর, নাম পুষ্প দাস। আমি বাচ্চা বন্ধ করার অপারেশন হয়ে গেছি। আমি কি আমার মা হতে, বুঝলাম না বাবা কমেন্টটা, আমার মনে হচ্ছে তুমি কমেন্টটা করতে চেয়েছিলে, আমি গুছিয়ে বলছি। এখানে দাঁড়াও। মা, আমার বাড়ি তারকেশ্বর, নাম পুষ্প দাস। আচ্ছা, আমি বাচ্চা বন্ধ করার অপারেশন মানে অপারেশন করেছো, কিন্তু এখন হয়ে গেছি, আমি কি আমার মা হতে পারি? মানে এখন বলতে চাইছো যে তুমি আবার মা হতে পারো। দেখো আমি একটা কথা বলি, এটা সম্ভব কি অসম্ভব, কি অসম্ভবকে সম্ভব কি করে করবে মা? দেখো তুমি বাচ্চা হবে না বলে তুমি সেই নারীটাকে অপারেশন করে দিয়েছো, ঠিক আছে, নারীটাকেই অপারেশন করে দিয়েছো। মানে আমি খুলে বলতে পারছি না এই জায়গাটায়। দেখো আমি তো মা, দেখো ডাক্তাররা অনেক সময় সন্তানদের মানে রুগীদের গুছিয়ে বলে, সেখানে লজ্জা করলে হবে না। তাহলে সেখানে আমি বলছি যেখানে নারীটাতে যে বিচ্ছুটা যাবে সেই জায়গাটাই তোমার বন্ধ হয়ে গেছে, তাহলে তুমি তো অপারেশন হয়ে গেছো, কী করে হবে? তবে তুমি যদি মনে করো তুমি সন্তান হতে চাও, তাহলে তুমি অনেক অনাথ সন্তানরা আছে, তাদেরকে যদি তুমি যদি ছোটো থেকে জন্ম থেকে যারা দেখবে অনেক জায়গায় আছে, তাদেরকে যদি নিয়ে তুমি যদি মানুষ করো, দেখবে তাতেও তোমার নিজের সন্তানের ইয়ে পূরণ হবে, ঠিক আছে? ভগবান সব রকম পরিস্থিতি করে দিয়েছেন ভগবান। আর নাহলে আরেকটা উপায় আছে, যদি তোমার টাকা পয়সা বেশি থাকে, এখন জানো তো কোনো কত বৈজ্ঞানিক পদ্ধতিতে বাচ্চা ইয়ে হওয়া হচ্ছে, তোমাদের নিজেদের রক্তেরই বাচ্চা তোমরা পাবে, ওই ব্যবস্থা করো, হবে, ঠিক আছে? কিন্তু এইভাবে যদি অপারেশন হয়ে থাকো তাহলে বাচ্চা আর আসে না মা। আচ্ছা, ডায়মন্ড হারবার থেকে বলে দিচ্ছি বাবা কীভাবে তুমি যে আসবে ডায়মন্ড হারবার থেকে। যেদিন আসবে আমাকে একটু ফোন করবে, আমি বলে দেবো তোমাকে। তুমি যখন যদি আসতে সমস্যা হয় আমি বলে দেবো, অবশ্যই বলে দেবো। ব্রাহ্মণ কাকে থাকে, কাকে বলে? যার ব্রহ্ম জ্ঞান আছে তাকে ব্রাহ্মণ বলে, বুঝেছ? মঙ্গলার ডান হাত, বুঝেছ? বয়স তো হয়ে গেল, কিন্তু মনে কুচুটো বুদ্ধিটা তোমার গেল না, আমার পিছনে লাগা তোমার গেল না, স্বভাব চরিত্র তোমার মূলেও যাবে না, বুঝেছ? তোমার নামটা আমার ধরতেও ইচ্ছে করে না, বুঝেছ? ওকে, হ্যাঁ, ওকে।
মা তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে, ঠিক আছে? তোমার খুব ভালো লাগে মা আমার। আচ্ছা, আমি ভালো তাই তোমাদের কাছে ভালো লাগে, তোমরা আমাকে মনের চোখ থেকে দেখো, তাই তোমরা আমার অন্তরটা বুঝতে পারো, তাই তোমাদের কাছে আমি এত আপন হয়েছি। কিন্তু তোমরা কোথা থেকে কোথা থেকে বলছো একটু বলো তো, কোথা থেকে কোথা থেকে আমাকে দেখো তোমরা, এখন দেখছো, তোমরা লাইভে আছো, একটু বলো, কমেন্ট করো। জানো তো আমি না স্পষ্ট কথা বলতে বলতে ভালোবাসি, জানো তো গো, আমি এইরকমই গো, আমি স্পষ্ট কথায় কষ্ট নেই আমার কাছে। আমি আগেও বলেছি আমার স্পষ্ট কথায় কষ্ট নেই। হয়তো ওরা আমাকে বাজে ভাষা দিয়ে কমেন্ট করছে, কিন্তু আমি তো বাজে ভাষা বলতে পারবো না ওরকম করে গালাগালি করে, কিন্তু ওদেরকে না ওদের যুক্তি দিয়ে ভালো করে বোঝাতে পারি, বুঝেছো? এই কমেন্ট করে হাঁটিয়ে দেবো সেই মানুষ আমি নই, পিছিয়ে যাওয়ার মানুষ নই। আমি দেখো কতজনকে নিয়ে লড়াই করছি, কেউ পেরে উঠছে না আমার সাথে। লাস্টে দেখবে সব মেন্টাল হয়ে গেছে পুরো, দেখো না তোমরা নিশ্চয়ই যারা যারা পেয়েছো তারা জানো কতজন আমার পিছনে দু চারজন লেগেছে। অনেকে লেগেছিলো, তারা পিছিয়ে গেল আর পারলো না, হাঁপিয়ে পারছে না তো, কারণ আমি এমন এমন পয়েন্টগুলো কথা বলছি, ওরা বুঝতে পেরেছে যে এর পিছনে লেগে লাভ নেই। এবার কিন্তু ওদের তো কোনোদিন আমি চিনি না, জানি না, ওদের পিছনে লাগিনি। ওরা ওই ঠুনকি বুড়ি নিয়ে আমি প্রতিবাদ করতাম, ভুলগুলো ধরতাম, এই জন্য আমার শত্রুটা একটু বেশি হয়েছে, বুঝেছো তো? আর কিছু না, শত্রুটা একটু বেশি হয়েছে। তো হোক না, তাতে কী হয়েছে, ওরা লাগবে, ওরা লেগে লেগে হাঁপিয়ে যাবে, কিন্তু আমি হাঁপিয়ে যাব না। ওদের নিয়ে আমি পড়িই না, দেখ পড়েছি, পড়ি না, ও হাঁপিয়ে যাচ্ছে। দেখো না তোমরা জানো, শোনো, ওই তারকা রাক্ষসী নাম দিয়েছিলাম, তারকা রাক্ষসী, হ্যাঁ, এই চোখকালি চোখকালি নাম দিয়েছিলাম। ওরে বাবা রে, মানে কি ভাষা জানো, কি ভাষা! এখন তার বরকেও লাগিয়ে দিয়েছে, জানো তো, তার বরকে লাগিয়ে দিয়েছে। তার বর কি চরিত্র নিয়ে আমার টানাটানি করছে, ও জানে, জানে একটা মেয়ে ছেলের চরিত্র নিয়ে টানাটানি করছে, জানে কি ও, খালি ড্যাশ ড্যাশ বলে রাখলাম, আর কিচ্ছু বলবো না। কীরকমভাবে আমার চরিত্র নিয়ে ওর বর পর্যন্ত টানাটানি করছে। একসময় ওর স্বামীকে আমি সম্মান করে ভালো কথা বলেছিলাম ভিডিওতে, হ্যাঁ, বলছে অসভ্য ছেলে, ওরা অসভ্য ছেলে, ওরা মানুষের জায়গায় পড়ে না, খালি এর তার নিন্দে নিয়ে বসে, আবার বউকে সাপোর্ট করছে। তোমরা জানো আমি বলিনি গো, ওকে বলিনি, জানো এই যে ভিডিও বের করছে কজন মানুষ, এই যে রঘু আছে বলে একটা বাজে ছেলে, জানো, খালি নাকি ও খালি বারবার ভিডিও করে বলছে আমি নাকি ওই চোখকালিকে নাকি বলেছি লাইনের মেয়ে, কিন্তু আমি কথা বলিনি। তোমরা ওই লাইভটা দেখো, আমি কি বলেছি আগে সেটা দেখো। ও নিয়ে ভিডিও করে ভিউজ কামাচ্ছে, আমাকে বদনাম করছে, আমাকে লাইনের মেয়ে বলেছিস, আমাকে লাইনের মেয়ে বলেছিস, আমাকে লাইনের মেয়ে বলেছিস, কি মানে বাজে বাজে কুৎসিত ভাষাগুলো, ওয়ার্ডগুলো ব্যবহার করছে, জানো তো। আমি তো সেটা বলতে পারছি না, কিন্তু আমি কিন্তু সেটা বলিনি। হ্যাঁ, আমি কিন্তু সেটা বলিনি। আমি কি বলেছি ওই লাইভটা একটু ঘুরে আসো, তাহলে তো হয়ে যাবে যে কি বলেছি আর কেন বা এই কথাটা বলেছি। হ্যাঁ, আমার কমেন্টে এসে ঢুকছে, বুঝলে তো, আমার লাইভগুলোতে এসে ঢুকছে, ভালো কথা, ঢুকেছে ঢুকুক, আমার ভুলগুলো ধরুক তাও ঠিক আছে, আমার ভুলগুলো ধরবে, যদি ভুল থাকে ভুল ধরুক, আমি তো কিছু বলি না।
সে আমাকে দু চারটে গালাগালি যদি করে তাও তো কিছু বলি না, করি কি আমি কিছু বলি কি? আমি ছেড়ে দিচ্ছি ওকে, বলে না এই ছাঁট ছাঁট বলে না, ছাঁটের মতন ছেড়ে দিয়েছি ওকে, পাত্তাই দিই না আমি ওদেরকে। দেখো ভক্তরা কমেন্ট করছে, যুক্তি দিয়ে কথা বলো। ভক্তরা এখানে লাইভ দেখছে, আমার ভক্তরা কমেন্ট করে আমার লাইভে এসে, মা গো এখানকার ঠিকানাটা কোথায় মা, এখানকার অ্যাড্রেসটা কোথায় মা, আমি মায়ের মন্দিরে যাব। কেউ বলছে মা আমি শিবশ্যামা মায়ের স্বপ্নাদেশ পেয়েছি, মা আমাকে ডেকেছেন, মালা নিয়ে যেতে বলেছেন, এরকম ভক্তরা কমেন্ট করে, ঠিক আছে। আর কেউ বলছেন মা গো আমার এই সমস্যাটা ভালো হয়েছে মায়ের আশীর্বাদে, মায়ের নাম জপ করে, এরকমভাবে কমেন্ট করে। আর ও কন্টিনিউ কমেন্ট করে যায়, প্রত্যেক দিন কমেন্ট করে যায়, ওটা ভণ্ডামি মন্দির, ওখানে যাবে না, ওটা ভণ্ডামি মন্দির, ও ভণ্ডামি শুরু করেছে, মানে বাজে বাজে কথা বলবে, ঠিক আছে। সেদিন ও লাইফে, আমি কিন্তু এখানে মায়ের মন্দিরে কিন্তু ওকে নিয়ে কোনো কথা বলিনি, আমি ওইখানে খাটে গিয়ে বসে বসে এখানে পুজো টুজো দিয়েছি, দিয়ে খাটে গিয়ে ওখানে বসে আমি লাইভ করেছি, বুঝলে তো। আর সেখানে বলছে মায়ের সামনে রেখে নিন্দে করিস, মায়ের সামনেই তোরা মাকে বলছিস নিন্দে করছিস মায়ের সামনে, তা মায়ের সামনেই তোদেরকে কথাগুলো শোনাচ্ছি, তাই না? কিন্তু সেই কথাগুলো কিন্তু আমি ওই খাটে বসে করেছি। আর রঘু এত বদমাস থার্ড ক্লাস ছেলে না, ওর মুখ দেখলেই বোঝা যায় সে কীরকম বদমাস ছেলে, জানো তো। সে আমাকে বলেছে উল্টোপাল্টা কথাগুলো কমেন্টগুলো করছে আমার লাইফে এসে, ভক্তদেরকে উল্টোপাল্টা কথা বলছে, ভক্তদেরকে বলছে যে ভক্তরা কমেন্ট করছে, যে ভক্তরা এখানে আসে তাদেরকেও নিয়ে ভিডিও বের করছে। দেখো বলছে ঢ্যামনাগুলো ওখানে যায়, বলছে মদ খেতে যায় এখানে, বলে এখানে যারা যারা ভক্তরা আসে সব নাকি এখানে মদ খায় এসে, মানে বুঝতে পারছো, মেয়ে বলো ছেলে বলো সব নাকি এখানে মদ খায়। তাহলে বুঝতে পারছো কীরকম ভিডিও বের করে এই মন্দিরটাকে ছোটো করছে। তাহলে ওরা ছোটো করলে কি আমি ছোটো হয়ে যাবো না আমার মন্দিরটাকে ছোটো হয়ে যাবে বলো? হবে কি? সত্যিটা মানুষ তো দেখবে না, মানুষ কাজটা দেখবে এখানে এসে যে কী কাজটা তার হচ্ছে, তার ভক্তিতেই তার কাজ হচ্ছে। সে যেভাবে ভক্তি করে ডাকার মতন ডাকতে পারছে, মা যদি কোনো জিনিস দেয় তাকে সেই জিনিসগুলো সে যদি ঠিক মতন ব্যবহার করতে পারে, নিয়ম নিখুঁত মেনে ভক্তি দিয়ে ব্যবহার করতে পারে, তার কাজ হচ্ছে। এই দেখো মা আওয়াজ করলো, দেখেছো তো? মা এখানে কথা বলেন না, টিকটিকি নিয়েও কথা শুরু করেছে। আচ্ছা টিকটিক টিকটিক করলে তিন সত্যি, আমরা তিন সত্যি তিন সত্যি এরকম বলি না। মা আমাকে বলেছেন এই কথাটা যে আমি একটা শিব শ্যামা, আমরা স্বামী স্ত্রী আছি, আমি তো স্বয়ং কাউকে দেখা দিই না, ঠিক আছে, আমি তো স্বয়ং কাউকে দেখা দিই না। তবে যদি কোনো সন্তান, আরে ও এই তোমরা এই বলছো, আমার পয়েন্টে পয়েন্টে মা যখন উত্তর দেয় না টিকটিক করে, মা তো আমাকে উত্তর দেয়, আমরা জানি, মা তো বলে দিচ্ছে ঠিক ঠিক, কিন্তু যে ভক্তরা এখানে আসে না, এখানে বসে মায়ের মন্দিরে, এখানে যখন লাইন দিয়ে দিয়ে বসে, আমি তো মন্দিরে সেরকম আনি না, দুজন চারজনকে আনি, আমার ঘর আছে দুটো ঘর আছে ছাদের মধ্যে, নিচে ঘর আছে, যে যেখানে পারে সেখানে বসে। তোমরা জানো যখন এরকম করে মাকে ডাকে, মাকে কোনো প্রশ্ন করে ভক্তিতে যখন ডুবে যায় না, তাদের অন্য কথা আওয়াজ আসে না এখানটায়, শুধু এরকম করে বসে গান গাইতে গাইতে কীরকম করতে যে না একটা অন্য অজানা দেশে চলে যায় ওরা, অনেক ভক্ত আছে এরকম চলে যায়। তারপরে মাকে ওরা মনে প্রশ্ন করে, মা তুমি বলো না, আমি তোমার কাছে রেজাল্ট চাই। শ্যামা মা তো বলে তুমি নাকি টিকটিকি রূপে আওয়াজ করো। শ্যামা মা বলে, ওরা মনে মনে বলছে কথাগুলো, শ্যামা মা তো বলে তুমি, এই দেখো আবার আওয়াজ করছে, আওয়াজ করছে, দেখেছো মা আওয়াজ করছে তো বলো? হ্যাঁ, এখানে কি কেউ আছে? তুমি দেখো তো এখানে কেউ আছে, এখানে আমার এখানে কেউ আছে দেখো তো, কেউ আছে? কেউ নেই এখানে, ও আমার ছাদে কেউ নেই, সব নিচে, সব নিচে। আমাদের এখানে ওই নীল পুজো হচ্ছে, খুব বম টম ফাটছে, বুঝেছো তো? নীল পুজো হচ্ছে তো খুব বম ফাটছে গো, খুব বম ফাটছে এখানে। মাকে যে ভোগ দিয়েছি দেখো, সন্ধেবেলা আবার ভোগ দিয়েছি, এই যে সন্ধেবেলা ভোগ দিয়েছি। আমি এই লাইভ হওয়ার পর আবার তুলে নেবো, বুঝেছো তো? লাইভ হওয়ার পর আমি তুলে নেবো। আমি খুব নিয়ম কানুন মেনে পুজো করি গো, জানো তো? তো তারা যখন এ করছে তখন মা তা বলছে, মা গো আমি তো অনেক মন্দিরে গেছি, আমি মঙ্গলার কাছে গিয়ে ত্রিশূল ছুঁয়েছি, এই করেছি সেই করেছি, আমার কোনো সমস্যার সমাধান হয়নি। উপরন্তু আমার সমস্যা সব তো মঙ্গলার ওখান থেকেই এখানে মন্দির আছে, সব মঙ্গলার ওখান থেকে এখানে মন্দির আছে। যদি 20-30 জনও ভক্ত আছে, তার মধ্যে তো দুজন নতুন থাকে, আর বাকি যেগুলো আমাদের 17 বছরের যেহেতু মন্দির, দেখেছো মা আওয়াজ করছে ঘন ঘন, মানে দেখো মা এখানে জাগ্রত জীবন্ত, জাগ্রত জীবন্ত। এরা যত আমার 2 4 জন 5 জন 10 জন পড়ুক না কেন, ও যতজনকে পয়সা লাগিয়ে ফোনপে টাকা দিয়ে এদেরকে আমাকে হেরিয়ে দিক, আমার এরা কিচ্ছু করতে পারবে না। ভগবান ভক্তরা দেখবে সত্যি মিথ্যা কোথায় হচ্ছে, ঠিক আছে? এরা তো কোনোদিন মায়ের মন্দিরে, এরা কোনোদিন যারা যারা আমাকে নিয়ে খারাপ ভিডিও করছে বা খারাপ কমেন্ট দিচ্ছে, যারা যারা এখনও যারা ইউটিউব করে না কমেন্ট দেয়, তারা কোনোদিন মায়ের মন্দিরে আসেনি, কোনোদিন জানতেও চায়নি ওদের সমস্যাগুলো, ভক্তিভাবে যে তোদের সমস্যাগুলো, আরে মঙ্গলা তো ভালো করতে পারে না, একবার আমাকে বল না, দেখ না ভালো করতে পারি কিনা, দেখ এই শ্যামা পারে কিনা, একবার দেখ না, চেষ্টা কর না, একটু অন্তর থেকে দেখ তোদের কী সমস্যাগুলো হচ্ছে, পারি কিনা শুধু দেখ, শুধু এইটুকুনি বলবো, পারি কিনা শুধু দেখ তোরা, ব্যাস। কিন্তু তোমরা তো সেটা করবে না, তোমরা শুধু কি করে আমার সাথে হিংসে করবে, নিচে নামাবে, তোমরা সেটাই করবে। একবার তোমাদের সমস্যাগুলো অন্তর থেকে মা বলে আমাকে ডাকো তো, ডেকে বলো তো মা আমার এই সমস্যাটা যা হয়েছে ভুলে গেছে, তুমি এই সমস্যাটা আমার দেখো, আমি আপন করে বুকে জড়িয়ে নেবো। আমি এরকম মেয়ে গো, জানো তো, আমি পেট খুলে সব বলে দিই, আমি তক্ষুনি তোমার ভুলটাকে তক্ষুনি বলে দেবো, আবার আপন করে টেনে নেবো। আমি এরকম মেয়ে ছেলে, জানো তো, আমি ওইরকম নই গো, বুঝেছো তো? তোমরা তো জানো না তো, আমি দিন রাত গরু গাধার মতন এগুলো শিখি গো। আমি সব সময় আমি শিখি, বই নিয়ে বসে থাকি, আমি নিজের হাতের লেখা।